বিসমিল্লাহির রহমান রহিম। আমরা আজকে সম্পূরক শুল্কের পরে একটি ক্লাস করব। আপনারা জানেন মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো, এখানে মূল্য সংযোজন করের সাথে সম্পূরক শুল্কের একটা সম্পর্ক আছে, আছে এটার ভিতর কিছু পার্থক্য। সেই লক্ষ্যে যারা মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন ভালো করে বুঝতে চান তাদের অবশ্যই সম্পূরক শুল্ক কি এগুলো ভালো করে বোঝা দরকার। মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা বত্রিশ মোতাবেক কোনো সরবরাহের পণ হবে মূসক ও সম্পূরক শুল্ক সহ ক্রেতার নিকট হতে গৃহীত সমুদয় অর্থ। উক্ত পণ হতে সম্পূরক শুল্ক এবং ভ্যাট হিসাব করে বের করতে হবে। আবার মূসক ফরমসমূহ পূরণ করার সময় মূল্য লিখতে হবে সকল প্রকার কর ব্যতীত মূল্য। টোবাকো প্রোডাক্টস অর্থাৎ বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল এর ক্ষেত্রে কর হিসাবের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তাই সঠিক পদ্ধতি না জানার না জানায় অনেকে বিভ্রান্ত হয়ে পড়েন। সকল ক্ষেত্রে কীভাবে মূসক ও সম্পূরক শুল্ক নির্ণয় করতে হয় তার পদ্ধতি নিম্নে উপস্থাপন করা হলো। বিষয়গুলো ধারাবাহিকভাবে বর্ণনা করা হচ্ছে। সকল প্রকার কর ব্যতীত মূল্য বা মূসক আরোপযোগ্য মূল্য হতে আমদানি ও স্থানীয় সাধারণ সাধারণত প্রায় সকল ক্ষেত্রে সম্পূরক শুল্ক ও ভ্যাট নির্ণয়ের নিয়ম একই। আইনের ধারা মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা আঠাশ এর মাধ্যমে কোনো সরবরাহের করযোগ্য আমদানির ক্ষেত্রে মূসক আরোপযোগ্য ভিত্তিমূল্য নির্ণয় ও ধারা বত্রিশ মোতাবেক করযোগ্য সরবরাহের মূল্য নির্ধারণ করা হয়েছে এবং ধারা সাতপঞ্চাশ মোতাবেক সম্পূরক শুল্ক আরোপযোগ্য মূল্য নির্ধারণ করা হয়েছে। অনেকে প্রশ্ন করেন, ভ্যাট নির্ণয়ের ক্ষেত্রে পণ্যের কর ব্যতীত মূল্যের সাথে এসডি যোগ করে ভ্যাট আরোপযোগ্য ভিত্তি মূল্য নির্ধারণ করতে হবে, এ বিষয়টি আইনের কোথায় বলা আছে? এক্ষেত্রে করের উপর কর আরোপিত ট্যাক্স অন ট্যাক্স হয় বিধায় এই বিষয়টি কতটুকু গুরুত্ব গ্রহণযোগ্য?
মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা সাতপঞ্চাশ খ মোতাবেক সম্পূরক শুল্ক আরোপযোগ্য সরবরাহের মূল্য হবে ধারা বত্রিশ এর নির্ণীত মূল্য হতে সম্পূরক শুল্ক বিয়োগ করে প্রাপ্ত পরিমাণ, অর্থাৎ ধারা বত্রিশ এর মূসক আরোপযোগ্য মূল্যের মধ্যে সম্পূরক শুল্ক অন্তর্ভুক্ত থাকবে। সেজন্য এসডি যোগ করে মূসক আরোপযোগ্য ভিত্তিমূল্য নির্ধারণ করতে হয়, যা সাধারণ আমদানি এবং স্থানীয় সম্পূরক শুল্ক আরোপযোগ্য সরবরাহের ক্ষেত্রে প্রযোজ্য। অনেকে বিড়ি, সিগারেট, তামাক, গুল এবং এসডি গুল এর এসডি এবং ভ্যাট হিসাব করতে গিয়ে দ্বিধায় পড়ে যান, কারণ উল্লেখিত ক্ষেত্রে এসডি এবং ভ্যাট নির্ণয়ের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। স্পেশাল স্কিমের আওতায় ধারা আটান্ন আটান্ন দুই মোতাবেক তামাক ও অ্যালকোহলযুক্ত যে সকল পণ্যের ক্ষেত্রে বোর্ড কর্তৃক সর্বোচ্চ খুচরো বিক্রয় মূল্য নির্ধারণ করে দেওয়া হইবে, সে মূল্যই হবে উক্ত সরবরাহের মূসক ও সম্পূরক শুল্ক আরোপযোগ্য মূল্য। দুই হাজার বিশ একুশ অর্থ বছরের জন্য এসআরও একশো সাতচল্লিশ বাই বিশ মোতাবেক বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল এর সর্বোচ্চ খুচরো মূল্য নির্ধারণ করা হয়েছে। উল্লেখিত পণ্যের ক্ষেত্রে উক্ত খুচরো মূল্যই হবে মূসক ও সম্পূরক শুল্ক আরোপযোগ্য ভিত্তি মূল্য। আমরা একটা উদাহরণ দিলে জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। সম্পূরক শুল্ক আরোপযোগ্য সাধারণ সরবরাহের ক্ষেত্রে এক্সক্লুসিভ পদ্ধতি। ধরা যাক সাধারণ কোনো সরবরাহের সম্পূরক শুল্ক আরোপযোগ্য সকল প্রকার কর ব্যতীত মূল্য একশো টাকা, ভ্যাট পনেরো পার্সেন্ট এবং সম্পূরক শুল্ক শুল্কের হার বিশ পার্সেন্ট। এক্ষেত্রে সম্পূরক শুল্ক এবং ভ্যাটের পরিমাণ কত? স্থানীয় সরবরাহের ক্ষেত্রে সকল প্রকার কর ব্যতীত বলতে ভ্যাট এবং এসডি ব্যতীত মূল্য, কিন্তু আমদানির ক্ষেত্রে এসডি আরোপযোগ্য মূল্যের মধ্যে সিডি, আর ডি, এসডি অর্থাৎ custom duty, regulated duty, supplementary duty যোগ করা থাকে। এক্ষেত্রে প্রথমেই আমাদেরকে সম্পূরক শুল্ক নির্ণয় করতে হবে এবং ভ্যাট ও এসডি এক্সক্লুসিভ পদ্ধতিতে নির্ণয় করতে হবে, অর্থাৎ সরবরাহ মূল্যের উপর সরাসরি কর হার প্রয়োগ করতে হবে। সম্পূরক শুল্কের পরিমাণ একশো গুণ বিশ, বিশ টাকা, ভ্যাটের পরিমাণ একশো যোগ বিশ গুণ পনেরো পার্সেন্ট, অর্থাৎ একশো বিশের পনেরো পার্সেন্ট দিলে আঠারো পার্সেন্ট হয়।
মোট করের পরিমাণ তাহলে দাঁড়াচ্ছে সম্পূরক শুল্ক বিশ টাকা, ভ্যাটে আঠারো টাকা, মোট আটত্রিশ টাকা। তাহলে কর সহ মূল্য বা পণ হবে একশো যোগ বিশ যোগ আঠারো সমান একশো আটত্রিশ টাকা। উদাহরণ দুই, সম্পূরক শুল্ক আরোপযোগ্য সাধারণ সরবরাহের ক্ষেত্রে ইনক্লুসিভ পদ্ধতি। উপরোক্ত উদাহরণের বিষয়টি যদি আমরা উল্টোভাবে ধরি, অর্থাৎ সরবরাহের পণ সকল প্রকার কর ও সার্ভিস চার্জ সহ ক্রেতার নিকট হতে সরবরাহের বিপরীতে গৃহীত সমুদয় মূল্য যদি একশো আটত্রিশ টাকা হয় এবং এসডির হার যদি বিশ পার্সেন্ট হয়, ভ্যাটের হার পনেরো পার্সেন্ট হয়, তাহলে ভ্যাট ও এসডি নির্ণয়ের পদ্ধতি কী হবে? এক্ষেত্রে প্রথমেই আমাদেরকে ভ্যাট নির্ণয় করতে হবে, কারণ এক্সক্লুসিভ এর ক্ষেত্রে ভ্যাট সম্পূরক শুল্ক যোগ করার পর নির্ণয় করা হয়ে থাকে। সরবরাহের মূল্য ইনক্লুসিভ হলে কর ভগ্নাংশের সূত্রের সাহায্যে কর নির্ণয় করতে হবে। এক্ষেত্রে ভ্যাটের পরিমাণ হবে একশো আটত্রিশ গুণ পনেরো বাই একশো পনেরো সমান সমান আঠারো টাকা। আবার ভ্যাট বাদ দিয়ে এসডি আরোপযোগ্য মূল্য হবে একশো আটত্রিশ বিয়োগ আঠারো সমান সমান একশো বিশ টাকা। এসডির পরিমাণ একশো বিশ, বিশ বাই একশো বিশ, বিশ টাকা। এক্ষেত্রে করের পরিমাণ আঠারো যোগ বিশ সমান সমান আটত্রিশ টাকা। করযোগ্য মূল্য পণ হতে কর বিয়োগ করে একশো আটত্রিশ বিয়োগ আটত্রিশ সমান সমান একশো টাকা। দেখা যাচ্ছে উভয় ক্ষেত্রে করের পরিমাণ তাহলে একই থাকছে। বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুলের ক্ষেত্রে বা ধারা আট পঞ্চাশ মোতাবেক তামাক ও অ্যালকোহলযুক্ত যে কোনো পণ্যের সর্বোচ্চ মূল্য নির্ধারণ করে দেওয়া হবে, সে সকল ক্ষেত্রে ভ্যাট এবং এসডি হিসাব। ধরা যাক উপরোক্ত কোনো পণ্যের যেমন সিগারেটের সর্বোচ্চ খুচরো মূল্য যদি একশো টাকা হয়, সকল প্রকার কর ও সারচার্জ সহ নির্ধারণ করে দেওয়া হয় এবং এসডির হার যদি পঁয়ষট্টি পার্সেন্ট হয়, সেক্ষেত্রে সম্পূরক শুল্ক একশো গুণ পঁয়ষট্টি পার্সেন্ট পঁয়ষট্টি টাকা, ভ্যাটের পরিমাণ একশো গুণ পনেরো পনেরো টাকা, সারচার্জ একশো গুণ এক সমান সমান এক টাকা। অর্থাৎ একশো টাকার সিগারেট হতে সরকার পেল পঁয়ষট্টি যোগ পনেরো আশি টাকা, সারচার্জ পেল এক টাকা। সম্পূরক শুল্ক আরোপ ব্যতীত অন্যান্য ক্ষেত্রে মূসক বা ভ্যাটের গণনা বা হিসাব পদ্ধতি আমদানির ক্ষেত্রে। দুই, স্থানীয় সরবরাহের ক্ষেত্রে ইনক্লুসিভ পদ্ধতি, এক্সক্লুসিভ পদ্ধতি। আমদানির ক্ষেত্রে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা পনেরো মোতাবেক করযোগ্য আমদানির ক্ষেত্রে মূসক হার পনেরো পার্সেন্ট নির্ধারণ করা হয়েছে। আমদানির ক্ষেত্রে ধারা আঠাশ মোতাবেক কোনো করযোগ্য আমদানির মূসক আরোপের ভিত্তি মূল্য হবে নিম্নবর্ণিত পরিমাণের সমষ্টি, যথা কাস্টমস আইনের অধীনে আমদানি শুল্ক আরোপের উদ্দেশ্যে ধার্যকৃত পণ্য মূল্যের পরিমাণ। খ, পণ্য আমদানির উপর প্রদেয় যদি থাকে আমদানি শুল্ক, সম্পূরক শুল্ক, অন্যান্য শুল্ক ও কর, আগাম কর এবং অগ্রিম কর ব্যতীত। সুতরাং আমদানি পর্যায়ের ভ্যাট সমান সমান A V plus C D minus R D minus S D গুণ পনেরো পার্সেন্ট, যেখানে এভি মানে হচ্ছে শুল্কায়ন মূল্য অর্থাৎ অ্যাসেসেবল ভ্যালু, সিডি হচ্ছে কাস্টমস ডিউটি, বাংলায় আমদানি বা বহিঃশুল্ক, আরডি হচ্ছে regulatory duty, S D supplementary duty বা সম্পূরক শুল্ক। স্থানীয় সরবরাহের ক্ষেত্রে ভ্যাট নির্ণয়ের পদ্ধতি ইনক্লুসিভ পদ্ধতি। মূসক আইনের ধারা বত্রিশ মোতাবেক পণ্যের মূল্যের মধ্যে মূসক অন্তর্ভুক্ত থাকবে এবং সে হিসেবে মোট পণ্য হতে কর ভগ্নাংশের মূল সূত্র প্রয়োগ করে কর নির্ধারণ করতে হবে। আইনের ধারা দুইয়ের দফা উনত্রিশ মোতাবেক কর ভগ্নাংশ অর্থাৎ নিম্নবর্ণিত সূত্র অনুযায়ী নির্ণীত অর্থের পরিমাণ যথা R by hundred plus R, যেক্ষেত্রে আর অর্থ হচ্ছে ধারা পনেরো বাই তিনের উল্লেখিত মূসক হার, অর্থাৎ মূসক হার যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে আর হবে পনেরো, তাহলে কর ভগ্নাংশের পরিমাণ হবে পনেরো বাই একশো যোগ পনেরো সমান সমান পনেরো বাই একশো পনেরো। মূসকের হার যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলে আর হবে পাঁচ, তাহলে কর ভগ্নাংশের পরিমাণ হবে পাঁচ বাই একশো যোগ পাঁচ। উদাহরণ, কোনো সরবরাহের পণ সকল প্রকার কর ও সার্ভিস চার্জ সহ ক্রেতার নিকট হতে গৃহীত অর্থকে পণ বলে। যদি একশো টাকা হয় এবং ভ্যাট হার যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে উক্ত একশো টাকার মধ্যে কী পরিমাণ ভ্যাট আছে তা নির্ণয় করতে হবে। সুতরাং ভ্যাট সমান সমান পণ গুণ কর ভগ্নাংশ, তাহলে কর ভগ্নাংশ একশো গুণ পনেরো বাই একশো পনেরো সমান সমান তেরো টাকা চার পয়সা। এক্ষেত্রে ভ্যাটযোগ্য মূল্য একশো বিয়োগ তেরো দশমিক জিরো চার সমান সমান ছিয়াশি দশমিক ছিয়ানব্বই টাকা। মূসক ফরম সহ সমূহ পূরণের ক্ষেত্রে এই কর ব্যতীত ভ্যাটযোগ্য মূল্যই হবে সরবরাহ মূল্য, যার উপর সরাসরি কর হার প্রয়োগ করে ভ্যাট নির্ণয় করতে হবে। এক্সক্লুসিভ পদ্ধতি। উপরোক্ত উদাহরণ যদি ঠিক উল্টো করে আমরা হিসাব করি, অর্থাৎ ধরা যাক কোনো সরবরাহের সকল প্রকার কর ব্যতীত মূল্য ছিয়াশি পয়েন্ট ছিয়ানব্বই টাকা, ভ্যাটের হার পনেরো পার্সেন্ট এবং কোনো এসডি আরোপ করা হয়নি। এক্ষেত্রে ভ্যাটের পরিমাণ হবে ছিয়াশি পয়েন্ট ছিয়ানব্বই গুণ পনেরো পার্সেন্ট সমান সমান তেরো পয়েন্ট জিরো চার টাকা। সুতরাং দেখা যাচ্ছে উভয় ক্ষেত্রে ভ্যাটের পরিমাণ সমান হবে এবং এক্ষেত্রে পণের পরিমাণ হবে ছিয়াশি পয়েন্ট ছিয়ানব্বই যোগ তেরো পয়েন্ট জিরো চার সমান সমান একশো টাকা। আমরা ক্লাসটা একটু বড় হলেও যারা মনোযোগ দিয়ে শুনবেন তারা ক্যালকুলেশনগুলো বুঝবেন। ভ্যাট হচ্ছে একটা মানে রসকসবিহীন একটা সাবজেক্ট। এখানে যদি আপনাকে ভালো করে ভ্যাট বুঝতে হয় তাহলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, ক্লাসগুলো ফলো করতে হবে। আশা করি আপনারা সম্পূরক শুল্ক আইন সম্পর্কে ভালো একটা ধারণা পেলেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।